আরে
আজ হঠাৎ কি করে বন্ধ হয়ে গেল? এখন এটা ঠিক করার জন্য আবার এখানে ওখানে ছুটতে হবে।
শর্মাজি,
আরে দেখো না, একটা জেনুইন সার্ভিস সেন্টার খুঁজতে গেলে পয়সা এবং সময় দুটোই লেগে যাবে। কি করি বলো তো?
আজকাল তো খুব সহজেই বশের অনলাইন রিপেয়ার বুক করা হয়।
সত্যি?
হ্যাঁ, এখন Bosch অনলাইন রিপেয়ারিং সার্ভিসেসের সঙ্গে আপনি সহজেই আপনার পাওয়ার টুলকে অনলাইনে বুক করে মেরামত করতে পারেন। কাশ্মীর থেকে শুরু করে কন্যাকুমারী পর্যন্ত দেশের প্রতিটি কোণ থেকে Bosch অনলাইন রিপেয়ারিং বুক করা যেতে পারে। প্রথমে প্রোডাক্ট এবং সমস্যা সম্পর্কিত তথ্য পূরণ করুন এবং আপনার পিনকোড অনুযায়ী সবচেয়ে কাছের অনুমোদিত Bosch service center নির্বাচন করুন।
এটা তো খুব সহজ।
একদম।
টুল আপনার অবস্থান থেকে পিক আপ করা হবে আর সার্ভিস সেন্টারে ড্রপ করা হবে, যেখানে যোগ্য টেকনিশিয়ানরা আপনার টুল চেক করবেন। আপনাকে আপনার টুলের শিপমেন্ট স্ট্যাটাস এবং মেরামতের খরচার আনুমানিক তথ্য আপডেট করা হবে।
স্যার, রিপেয়ারিং কস্ট একশো চুরাশি টাকা প্রতি কার্বন ব্রাশে। এটি রিপেয়ারিং করে দেবো স্যার?
কোনো ব্যাপার নয়, করে দিন।
আপনার অনুমোদনের পর টুলটি খুব দ্রুত মেরামত করা হবে। তিন থেকে পাঁচ কার্য দিবসের মধ্যে আপনাকে ফেরত দেওয়া হবে।
ধন্যবাদ ভাই, অনলাইন সার্ভিসের জন্য আমার দুদিনের কাজ বেঁচে গেছে।
Thank you.
Welcome sir.
তাহলে পরের বার যদি আপনার টুল কাজ করা বন্ধ করে দেয়, তাহলে বসের ওয়েবসাইট বা অ্যাপে যান এবং অনলাইনে ই রিপেয়ারিং সার্ভিসেসের সুবিধা নিন।